আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুই বন্ধুতে চলে আসছি। এই যে বাবু বাবু আর আমি, আমার এক ছোট ভাইয়ের বাড়ি। এটা হচ্ছে ডুমুরিয়ার ভিতরে পড়ছে হাজীবুনিয়া গ্রাম। এই যেখানে দেখতেছেন ওই যে বাড়িটা, ওই বাড়িটা ওর। আর এটা হচ্ছে ঘের, ঘেরের পরে মাচা করে সবজি লাগানো, সব কুমড়া আর শশা। তা ভিডিওটা না করে পারলাম না, এত সুন্দর একটা সিনারি, এত সুন্দর একটা গ্রামের পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি সবারই ভালো লাগবে। এখানে শশা প্রায় শেষের দিকে, কুমড়া ধরছে, প্রত্যেকটা মাচায় ভালোই কুমড়া ধরছে। যদি আমি একটু জুম করে দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন। দেখেন ওই যে কুমড়া, ঘেরটা বেশ বড় ঘের। এখানে সাদা মাছ, বাগদা চিংড়ি দেওয়া আছে। আমরা ঘুরতে আসছি ছোট ভাইয়ের বাড়িতে। জায়গাটা খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা রাখি সবারই ভালো লাগবে। পুকুর ঘেরের চারি সাইড থেকে একটু ভিডিও করার চেষ্টা করতেছি, জানি না কার কেমনটা ভালো লাগবে, তবে আমার খুব ভালো লাগছে। খুবই অদ্ভুত একটা জায়গা। এখানে একটা শশা অনেক বড় হয়ে গেছে, কুমড়োও আছে। এই যে এই যে ছোট ছোট কুমড়া, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে। সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি ভালো নাও লাগে তাও কমেন্ট করে জানাবেন, আরও সুন্দর সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করব। এই একটা কুমড়া কেবল ফুল ফুটছে, এই যে দেখেন, এই যে কত সুন্দর।